হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, 17ই জানুয়ারি আজকে আমি এখন চলে এসেছি দমদম খাদ্য মেলাতে, নালে ঝোলে অম্বলে যেখানে হচ্ছে সেখানে আমি চলে এসেছি। আর এটা কোনখানে হচ্ছে মাঠটার নাম আমার জানা নেই। দমদম স্টেশনের পুরো কাছেই হচ্ছে, মানে এই পেছন দিকে দমদম স্টেশন একদম কাছেই। দমদম স্টেশন 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 2 মিনিট হাঁটলে একদম পুরো নালে ঝোলে অম্বলের কাছে পৌঁছে যাবে তোমরা, ঠিক আছে? আর মেট্রো করে এলেও তাই একই, মেট্রো থেকে নেমে তোমরা নাগের বাজারের দিকে হাঁটবে, হাঁটলেই তোমরা নালে ঝোলে অম্বলে ফুড ফেস্টিভ্যালটা পেয়ে যাবে, ঠিক আছে? আর নাগের বাজারের দিক থেকে এলে অটো ধরে নেবে, ওটা ভায়া হয়ে আসতে হবে দুবার ধরে, কারণ খালের কাজ হচ্ছে যেহেতু। নাগের বাজার থেকে বাগজোলা খাল, বাগজোলা খাল থেকে আবার বাগজোলা খালটা ক্রস করে এসে আবার একটা অটো পেয়ে যাবে, পেলে এই নালে ঝোলে অম্বলের গায়ে নামিয়ে দেবে, ঠিক আছে? আর বাইরে রোডে তো গুগল ম্যাপ থেকে আসতেই পারবে, আর শিয়ালদা থেকে 202 বাস আছে, ঠিক আছে? চলো এবার যাওয়া যাক। তো গাইস, আমি এখন চলে এসেছি নালে ঝোলে অম্বলের যে লাইটিং গেট করেছে, যেটা প্রতিবারই করে, গতবারে করেছিল দেখিয়েছি, এবারেও করেছি। গতবারে তো আমি তোমাদের কাছে ফিডব্যাক পাইনি, ভালো ভালো রেসপন্সই পাইনি, ঠিক আছে? আজকে তোমার লাইটিং গেট থেকে শুরু করছি গতবারের মতোই। লাইটিংগুলো আগে দেখাবো, তারপর খাবার কি কি আইটেম আছে সব দেখাবো, ঠিক আছে? আর এই পেছন দিকে আছে দমদম স্টেশন, ওই যে লাইটগুলো জ্বলছে, ওই লাইটগুলো জ্বলছে, ওটা দমদম স্টেশন, ঠিক আছে? আর এই লাইটিং গেট এখানে সামনে 2 মিনিট লাগবে দমদম স্টেশন থেকে। তো গাইজ, এই হচ্ছে লাইটিং গেটটা এখানে। এবারে খুব কাছ থেকে করেছে, আগেবারে কিন্তু অনেকটা দূরে করেছিল, জানি না সেই মাঠে হচ্ছে নাকি না অন্য মাঠে হচ্ছে, সেটা দেখতে হবে। এই দেখো লেখা আছে নালে ঝোলে। তো গাইজ, লাইটিং গেটের ভেতর ঢুকে পড়ার পর তারপরে এরকম লাইটিং করেছে, দেখো পরপর। এই যে ওই একটা লাইটিং করেছে ওই যে দূরে, ওটা কাছে গিয়ে দেখাবো। তো গাইজ, এই একটা লাইটিং করেছে দেখো, পার্ক স্ট্রিট কার্নিভালের মতো। পার্ক স্ট্রিট কার্নিভালে এরকম লাইটিং করেছিল, এই লাইটিংটা দেখে পার্ক স্ট্রিট কার্নিভালের কথা মনে পড়ে যাচ্ছে। আর গাইজ, তারপরে এরকম লাইটিং করেছে পরপর, এই যে এই দেখো পরপরে এই সোজা যেতে হবে, ভেতরে এরকম লাইটিং করা আছে, এই দেখো। তো গাইজ, এটা হচ্ছে দমদম যে মানে মাঠটা, যে মাঠটা হচ্ছে, যে মাঠটার নাম হচ্ছে ইন্দিরা ময়দান, ঠিক আছে? দমদম স্টেশন থেকে 2 মিনিট লাগবে, এটা আমি 2 মিনিট এলাম। এই যে সেকেন্ড যে লাইটিংটা দেখালাম, ওর পরেই হচ্ছে বাঁদিকে গেটটা, ঠিক আছে? আর এই সাইডে দেখো অনেক রকম ছবি ফবি আছে, এগুলো দেখাবো তোমাদেরকে, তারপরেই গেট, এই গেটটা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের ভালো করে দেখাই এবার। তো গাইজ, এখানে ফিল্ম স্টারদের ছবি দেওয়া আছে, দেখো এটা করেছে খুব সুন্দর, দেখো ইয়ে এটা বেশ ভালো করেছে এরকম পরপর এই আর উপরে ইয়ে লেখাগুলো রয়েছে দেখো ইয়ে পরপর। আর এই যে ঢুকছে সবাই এখান দিয়ে, ঠিক আছে? এই সোজা চলে গেলে নাগের বাজার, আগে ওই আগেটা গিয়ে ডান দিকে হয়েছিল, ঠিক আছে? যেহেতু ওই মাঠটা ছোটো সেই জন্য বাঁ দিকে হয়েছে এবারে ইন্দিরা ময়দান। এটা এই না ময়দানটার নাম হচ্ছে ইন্দিরা ময়দান, ঠিক আছে? আর এই দেখো সামনে একটা স্ট্যাচু করেছে, এটা সামনে গিয়ে দেখাবো। এই যে দুটো স্ট্যাচু, সেটা আমার দূর থেকে দেখাতে হবে ওপার থেকে। আর এইদিকে চলে গেল হচ্ছে দমদম স্টেশন, এই যে। তো গাইজ, এই যে দুটো স্ট্যাচু তোমাদের পেছন দিকে দেখাচ্ছিলাম, আর সামনে দিকে দেখাচ্ছি। দেখো এটা কি সুন্দর ফাঁক দিয়ে এই যে দাঁড়িয়ে আছে, এই পাশে একটা রয়েছে এই যে।
এত ভালো ভালো খাবারগুলো খেতে পারতেন।
তো গাইস দেখো এই স্ট্যাচুটা দেখো কি সুন্দর লাগছে ধুতি পরে। তো ফাইনালি গাইস ভেতরে এসে গেছি, মানে গেটটার ভেতরে, স্ট্যাচুর ভেতরে। পরে আবার একটা গেট আছে, তারপর ভেতরে মাঠের ভেতরে ঢুকতে হবে। এটা ছিল গুপি গাইন বাঘা বাইনের স্ট্যাচু ছিল, এটা গুপি বাঘা ইয়ে করছে গান, শুনতে পাচ্ছ তোমরা। সামনে এত মিউজিক বাজছে, আমাকে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে আমার ভিডিওটা চালু করতে হলো। তো তোমাদেরকে বলি এটা চলবে কতদিন? এটা চলবে হচ্ছে 16ই জানুয়ারি থেকে 26 জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে? আর সময় আছে দুপুর 3টে থেকে রাত্রি 10টা পর্যন্ত। আর স্থান ইন্দিরা ময়দান, দমদম ইন্দিরা ময়দান, মানে দমদম স্টেশন থেকে 2 মিনিট লাগবে, ঠিক আছে? তো চলো ভেতরে যাওয়া যাক, একদম ভেতরে চলো। ফাইনালি গাছ এবার গেটের ভেতরে পৌঁছে গেছি, দেখো এই ভেতরে পৌঁছে গেলাম একদম মাঠে। এবার এই মাঠটাই করেছে, দেখো এই যে ঘুরে দেখাচ্ছি, দেখো বড় মাঠ করেছে, একদম বিশাল বড় মাঠে এবার হচ্ছে মেলাটা, ঠিক আছে? আগের বারে তো ছোট মাঠে হয়েছিল, লোকজনের ভিড়ে মানে ভিডিও করা যাচ্ছিল না, লোকজন ঠিকমতো খেতেও পাচ্ছিল না। এবারে মোটামুটি ঘুরে ঘুরে লোকে দেখছে, খাচ্ছে, ঠিক আছে? আর কি কি স্টল বসে, কি কি খাবার আছে চলো এবার দেখাই। আর এখানে অনেকগুলো স্ট্যাচু আছে আগের বারের মতো, সেগুলো দেখাবো। তো গাইস এই দেখো ব্যানারটা, ইয়ে নালে ঝোলে, আমি নালে ঝোলে অম্বলে বলেছিলাম, কিন্তু নালে ঝোলে, ঠিক আছে? দমদম খাদ্য মেলা 2024 শুরু, উদ্বোধন হয়েছে 16ই জানুয়ারি, এটা 16ই জানুয়ারি বিকেল 5টায়, আর 16ই জানুয়ারি থেকে 26 জানুয়ারি পর্যন্ত চলবে। আর দুপুর 3টে থেকে রাত্রি 10টা পর্যন্ত। আর দমদম ইন্দিরা ময়দানে দেখো লেখা আছে। আর এখানে দেখো যে গুপি গাইন বাঘা বাইন বলছে ইয়ে। তো গাইস দেখো এবার একটা অনেক বড় মাছ করেছে, দেখো আগেবারে ছোট করেছিল, এবার অনেক বড় করেছে দেখো।
ব্রাত্য বসুর এত হয়েছে, আপনারা যারা মিস করেছেন, যারা এই
তো গাইস দেখো এখানে জামাই স্ট্যাচু রয়েছে, দেখো আগের বারও করেছিল এরকম।
বাস্কিন রবিন্স
দেখো গাইস জামাই রসগোল্লা হাঁড়ি নিয়ে যাচ্ছে, এত লোকজন যাচ্ছে না, আগেরবারে সাইডে করেছিল, বেশ ভালো মতো দেখানো যাচ্ছিল।
এটা তো
তো গাইস প্রথম স্টলটা দেখাচ্ছি, দেখো অনলি ফিশ অ্যান্ড চিকেন, ঠিক আছে? এই স্টলটা কি কি আছে দেখাই চলো তোমাদেরকে।
আমরা পাড়ায় গেস্ট
তো গাইস দেখো একটা একটা আইটেম দেখাই, সব দেখাতে পারবো না। চিকেন কাবাব ফ্রাই রয়েছে এখানে দেখো, আর এখানে রয়েছে ভেটকি বাটার ফ্রাই রয়েছে, আর নিচে রয়েছে তোমার হচ্ছে চিকেন কি আছে এটা, আবার আমার লেগ পিস আছে, দেখো চিকেন লেগ পিস হয়ে যাবেন। আর এখানে আছে গন্ধরাজ ভেটকি ফিঙ্গার, এই দেখো, এই দেখো গাইস গন্ধরাজ চিকেন কাবাব ফ্রাই আছে, দেখো। আর অনেক আইটেম আছে, সব দেখানো সম্ভব না। তো গাইস এই দেখো ভেটকি ডায়মন্ড ফ্রাই রয়েছে এখানে, 130 টাকা দাম,
মাননীয় ব্রাত্য বসুর এক্সিকিউশনে
ঠিক আছে। দেখো গাইস চিকেন কাটলেট রয়েছে এখানে, এখানে ভেটকি ফ্রাই আছে দেখো 100 টাকা।
মস্তিষ্ক পশু এই নামটাও একটা
এখানে আছে গন্ধরাজ ভেটকি কাবাব ফ্রাই আছে, এই দেখো। দেখো গাইস ভেটকি পাতুরি আছে, দেখো এই যে ভেটকি পাতুরি লেখা রয়েছে।
জি সারেগামা খ্যাত সকলের প্রিয় অত্যন্ত উদীয়মান শিল্পী রাতুল বর্মন।
তো গাইস দেখো এখানে ভেটকি কবিরাজি আছে, এই দেখো, এটা প্রাইস কত রেখেছে এটা। তো গাইস দেখো এখানে ডাব চিংড়ি আছে, এই দেখো এই যে।
সমস্ত কিছু নিয়ে
তো গাইস এখানে দেখো মিথ্যে ক্যাফে স্টল দিয়েছে। তারপর এদিকে রয়েছে দিলওয়ালা, কমলস আইসক্রিম, ভীমচাঁদ নাগের স্টল আছে এখানে। তো মিথ্যে ক্যাফেতে কি কি আছে দেখাই তোমাদেরকে। তো গাইস এটা ফেস্টিভ স্পেশালে, এটা আগের বার তোমাদের দেখেছিলাম। এখানে মিথ্যে ক্যাফের এই যে হট কাঠি কাবাব 60 রুপিস 5 পিস 60 টাকা এই যে। আর এখানে আছে হট কাঠি কাবাব আর একটা আছে, এটা 110 টাকা, ঠিক আছে? দেখো 5 পিস এটা। এই দেখো গাইস এখানে কাবাবটা তৈরি হচ্ছে দেখো এই। আর গাইস এই হচ্ছে মিথ্যে ক্যাফে স্টল। আর দেখো এটা লাইন পড়েছে দেখো এই যে। তো গাইস দেখো এই প্রাইস আইটেমগুলোর নাম সব দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, কারণ কাছে গিয়ে আর দেখানো যাবে না বেশি কিছু, এত আইটেম আছে আর প্রাইস গুলো লেখা আছে দেখে নাও। এই যে তো গাইস এই একটা স্টল দেখাচ্ছি দেখো, দেশি গ্রিল এই যে। তো গাইস দেখো এখানে পিজা হাটের স্টল দিয়েছে। তো গাইস দেখো এখানে প্রাইস গুলো লেখা আছে কি কি আইটেম আছে এই দেখো। আর গাইস এই দেখো এই স্টল, এই যে দেখো তোমরা অর্ডার দিলে তোমাদের বানিয়ে দিয়ে দেবে, ঠিক আছে? তো গাইস দেশি গ্রিলের এই আইটেমগুলো দেখাচ্ছি এবার, একটু বেশি দেখাতে পারবো না, অল্পই দেখাতে পারবো, ঠিক আছে? এটা রেডি করছে ওখানে। তো গাইস এটা যে ননীজন দাস অ্যান্ড সন্সের স্টল, এই দেখো এই যে লেখা রয়েছে। তো কি কি আইটেম আছে দেখাই তোমাদেরকে। তো গাইস দেখো এখানে আইটেম আছে, ছানার পায়েস আছে, এখানে দেখো এই একটা মিষ্টি আছে দেখো, ওখানে আছে ওই দেখো, এর দাম জিজ্ঞেস করা মুশকিল আছে। দেখো অনেক রকম আইটেম আছে দেখো। আর এই দেখো ননি, এই দেখো এটা 36 ব্যঞ্জন আছে এটা, এই দেখো এই দেখো এই লেখাটা যে দেখাচ্ছি, কারণ ওখানে আলো এত পড়ছে যে দেখানো যাচ্ছে না ওই লেখাগুলো, ঠিক আছে? তো গাইস এই দেখো 36 ব্যঞ্জনের মেনু কার্ড, এই যে কি কি পাওয়া যাচ্ছে দেখো তোমরা। এই দেখো, এই দেখো কাম্বো আছে দেখো, অনেক রকম কাম্বো আছে দেখো। আর গাইস দেখো গেট দিয়ে ঢুকে প্রচুর স্টল দিয়েছে দেখো, এই যে দেখো এই যাচ্ছে ইয়ে। আর এইখানে প্রোগ্রাম হচ্ছে। আর এদিকে আবার আছে দেখো প্রচুর স্টল আছে দেখো, এই যে সব স্টল দেখানো যাবে না, কিছু কিছু দেখাচ্ছি। তো গাইস দেখো এখানে রসগোল্লা হাঁড়িটা এখানে করেছে, এই যে বড় রসগোল্লা হাঁড়ি, যেটা তোমাদের গতবারে দেখিয়েছিলাম, এই যে বড় রসগোল্লা হাঁড়ি।
এই দেখো আমিনিয়া রয়েছে এখানে, এখানে রয়েছে ফুচকাওয়ালা স্টল রয়েছে। এই দেখো, চলো ফুচকাওয়ালাই যাই। এই দেখো ফুচকাওয়ালা স্টলে চলে এসেছি, অনেক রকম ফুচকা আছে এখানে। চলো একটু মেনু কার্ডটা দেখে দেখো, ফুচকাওয়ালা
এটা দাদা, প্রথম পাঁচটা আমাদের সব
কি কি আইটেম আছে দাদা আপনার কাছে?
রেট চার্টও পেয়ে যাবে।
তো গাইস দেখো এখানে এই যে মেনু কার্ড দিয়ে দিয়েছে আমাকে, দেখো হাতে, দেখো কি কি আছে তোমাদের দেখিয়েছি কাছ থেকে একদম। এই দেখো,
আমাদের সব থেকে ফেমাস আইটেম চিকেন আর চিকেন চিজ, এটার জন্য আমরা বিখ্যাত।
এটার জন্য ওপরে যেটা রয়েছে।
চিকেন না, চিকেন আর চিকেন চিজ, উপরে কর্ন চিজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
বড় দাদা, প্রথম পাঁচটা আমাদের সব থেকে পপুলার আইটেম।
আচ্ছা, স্পেশালি এই
আচ্ছা
ফুচকাওয়ালা প্রথম থাকলে চিকেন আর চিকেন চিজটা ট্রাই করুন, ওটার জন্য আমরা বিখ্যাত।
গানটা স্পেশালি আমাদের জেনারেশনের জন্য। সবাই এই গানটা ফ্যান, সবাই আমরা সবসময় গাই গানগুলো।
মানে এখানে এলে ওইটা খেতেই হবে আগে। আচ্ছা, thank you.
আমার বন্ধু বান্ধবদের জন্য এই গানটা তোমাদের সকলের জন্য।
তো গাইস দেখো এখানে ফুচকা রয়েছে, ফুচকার যাবতীয় আইটেম এখানেই রয়েছে সব, ঠিক আছে। এই দেখো এই মেনু দেখে দিয়েছে। আর এখানে সব এই যে রয়েছে দেখো আইটেম, আরো তোমরা এলে বানিয়ে দেবে তোমাদেরকে। আর এখানে সব রয়েছে দেখো ম্যাডাম রয়েছে। তো গাইস এই হচ্ছে আমিনিয়া, দেখো আমিনিয়া যে কাবাবগুলো রয়েছে দেখো, এখানে অনেক কাবাব আছে, পনির আছে, পনির কাবাব আছে, টিক্কা কাবাব আছে, চিংড়ি কাবাব আছে। এই দেখো গাইস মেনুগুলো দেখাচ্ছি, রেড চার্টটাও দেখে দিচ্ছি, দেখো রেড চার্ট এটা। এই দেখো এখানে রয়েছে রং দে বাসন্তী ধাবা, এখানে টি পট রয়েছে দেখো, আরো অনেক স্টল আছে। আর এখানে গাইস প্রোগ্রামটা হচ্ছে দেখো, এটা গাইস জয়নগরের মোয়ার স্টল পেয়ে গেছি দেখো, উপরে লেখা আছে। এই দেখো তো গাইস দেখো নলের গুড় শিশিতে বিক্রি হচ্ছে, কিন্তু দাম বলতে পারা যাচ্ছে না, দাম বলছে কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে না কিছু, ঠিক আছে। তো গাইস জয়নগরের মোয়ার বাক্স দাদা আমার হাতে দিয়ে দিয়েছে, দেখো প্রাইসটা লেখা রয়েছে, দেখো একদম কাছে দিয়ে দেখাচ্ছি, দেখো প্রাইসটা, এই দেখো। তো গাইস এটা 500 গ্রাম আছে 250 টাকা, আর এটা কত গ্রাম আছে দেখলাম এটা 100।
না, ওটা 6 পিস আছে, নেট ওয়েট 300 গ্রাম, দাম
ডিম দাম কত? 180। আচ্ছা, আর এই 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 গুড়টার দাম, এটা এটা না, এটা কি গুড় না এটা না?
একটা তাল মিশ্রি আছে, একটা তাল গুড়ের পাউডার আছে।
আচ্ছা তাল মিশিয়ে আছে, হ্যাঁ। আচ্ছা এগুলো কত দাম আছে এই দুটো?
তাল গুড়ের পাউডার 250 গ্রাম দাম 125 টাকা, তাল মিশ্রি 250 গ্রাম দাম 60 টাকা।
আচ্ছা, আর খইটা, এই খইয়ের প্যাকেট
ওই 200 গ্রাম প্যাকেট 50 টাকা দাম,
200 গ্রাম 150 টাকা, 50 টাকা দিতে আওয়াজে বুঝ।
50 টাকা। লেখা আছে, সব লেখা আছে,
আচ্ছা আচ্ছা, এটা কত? 200 গ্রাম আছে এটা? আচ্ছা হালকা আছে, হ্যাঁ 200 গ্রামে আছে। তো গাইস এটা 200 গ্রামের প্যাকেট আছে, এটা 50 টাকা বললেন না?
লেখা আছে সব।
50 টাকা। আচ্ছা গাইস এখানে দাম লেখা আছে দেখো, এই যে এই দেখো একদম কাছে থেকে দেখেছি 50 টাকা লেখা আছে দেখো। তো গাইস এবার ফায়ার পাটে চলে এসেছি, এবার উল্টো দিকে যেতে হবে এটা দেখিয়ে। এই দেখো ফায়ার পাট, মানে পানের স্টল, এটা রয় পান স্টল। তো এবারে লেখা আছে রয় পান মালা। এই এখানে দেখো পানের আইটেম গুলো রাখা রয়েছে এখানে। আর এখানে বিভিন্ন রকম পান দেখা যাচ্ছে, চকলেট পান আছে দেখো, মালাই পান আছে, এখানে পান রাখা রয়েছে। দেখো এখানে এখানে পানের আইটেম গুলো রাখা রয়েছে, দেখো পানের আইটেম গুলো। দেখো ভাই রেট চার্টটা দেখিয়ে দিচ্ছি, এখানে রেট গুলো লেখা রয়েছে দেখো পরপর। তো গাইস এখানে পিজা স্ট্যাচু আছে দেখো, একটা পিজার মডেল। তো গাইস দেখো চিজ মডেল তোমাদের দেখাচ্ছি, দেখো চিজ কি আছে দেখো। আর এখানে দেখো রাখা রয়েছে ভারতীয় দেখো, আর এখানে গাইস তৈরি হচ্ছে দেখো। তো প্রাইসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি গাইস, দেখো এই যে। তো গাইস দেখো এখানে চিকেন তন্দুরি হচ্ছে দেখো, এই দেখো এই যে নিচে আঁচ রয়েছে, আঁচের উপর চিকেন, এগুলো মডেল। তো গাইস এবার ল্যাংচা উড়ে চলে এসেছি, গেট দিয়ে ঢুকে বাঁদিকে যে স্টলগুলো আছে এখানে পরপর কিছু কিছু স্টল দেখাবো, ঠিক আছে। তো গাইস এখানে ল্যাংচা ইয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে 25 টাকা পিস এক একটা ল্যাংচা, এখানে যে 50 টাকা, এগুলো বড়, ঠিক আছে। এর সাইজ আলাদা, এর সাইজ আলাদা, দেখো। আর এই একটা আছে অনেক বড়, দেখো 100 টাকা পিস এটা। এটা গাইস দেখো 15 টাকা ল্যাংচা আছে। এখানে দেখো গাইস চানা ফ্রাই মিষ্টি আছে দেখো, এটা 15 টাকা পিস। তো গাইস দেখো এই যে ল্যাংচা কুটি, এটা শক্তিগড়ের ল্যাংচা দেখো, শক্তিগড় বর্ধমান লেখা রয়েছে দেখো। এগুলো কি দাম আছে? 150 টাকা এটা। আর এগুলো 75। আচ্ছা গাইস 75 এটা আছে, আর এটা 150 টাকা, ঠিক আছে। সীতাভোগ আছে এখানে, মিহিদানা আছে। তো গাইস এখানে দীপিকার কিচেন আছে, দীপিকার কিচেনের খুব নাম কিন্তু, আর এখানে খাবার দাবার খুব ভালো। চলো কাছে গিয়ে দেখাই। তো গাইস ওখানে যা ভিড় আছে, এখান থেকে তোমার আইটেমের নামগুলো দেখাচ্ছি, কাছে গিয়ে দেখানো যাবে না। দেখো রেটও দেওয়া রয়েছে এখানে, এই দেখো। তো গাইস এখানে একটা স্ট্যাচু আছে দেখো, এই যে কথা বলা যাচ্ছে না, যা জোরে জোরে গান বাজছে না। এখানে দেখো কি এটা আউট দেখি OUDH 1590, ঠিক আছে। এখানে কি পাওয়া যাচ্ছে একবার জুম করে দেখাই, দাঁড়াও। দেখো গাইস এখানে বিরিয়ানি আছে, এটা কি বিরিয়ানি আছে?
Tihari biryani, Tihari biryani
হ্যাঁ special biryani, কত দাম?
329।
আচ্ছা 329। তো গাইস এখানে একটা আইটেম দেখাচ্ছে, এটা কি দাম আছে?
379 mutton.
আচ্ছা আচ্ছা, সেন্ট উঠছে গাইস, হেভি সেন্ট উঠছে। এটা এটা কত দাম?
Chicken biryani, chicken biryani 299।
আচ্ছা এটা এবার দেখা
এটা গালোটি কাবাব এন্ড লখনৌ পরাঠা, এটা আপনার 329।
কত দাম এটা? এটার দাম কত?
এটা 329।
আচ্ছা thank you. তো গাইস এখানে ওনাদের রেট চার্ট দেওয়া আছে, এই দেখো, এই যে মানে কাছ থেকে দেখাচ্ছি, দেখে নাও তোমরা।
তো গাইস এই একটা স্ট্যাচু দেখো, এই যে দেখো গাইস, এই যে এখানে গাইস দেখো জল ভরা সন্দেশ। তো গাইস দেখো বড় জল ভরা সন্দেশ স্ট্যাচু করে, এই দেখো, এই দেখো ভালো করে দেখাচ্ছে, দেখো। তো গাইস এবার চলেছি পৌষ পার্বণ স্টলে, এখানে কি কি পিঠে আছে চলো দেখাই। এই দেখো লেখা আছে ঢাকার পিঠে, দেখো এই দেখো ভেতরে লেখা আছে নারকেল পাটি সাপটা, ক্ষীর পাটি সাপটা লেখা আছে। তো গাইস দেখো এখানে চষি পিঠে আছে 40 টাকা। তো গাইস এবার আমরা যাবো দাদা বৌদির স্টলে। এই জন্য এই এত বড় হাঁড়ি এখানে, ওই জন্য দাদা বৌদির বিরিয়ানি হাঁড়ি। আর গাইস দেখে যে দাদা বৌদির বিরিয়ানি হাঁড়ি, দেখো দু রকম চিকেন মাটন দু রকম আছে, তোমার দাম তো জানোই। তো গাইস দাদা বৌদি বিরিয়ানি যে রেট চার্টটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও এই যে। আর বিরিয়ানি নেই এখন, শেষ হয়ে গেছে, আসছে, তো দেখাতে পারলাম না এই জন্য।
আচ্ছা, এখানে রূপম ইসলামের ফ্যান কার?
তো গাইস এই দাদা বৌদি যে স্টলটা দিচ্ছে এটা ব্যারাকপুরে, ঠিক আছে, ব্যারাকপুরে দাদা বৌদি স্টল, তোমরা কিন্তু আসবে এসে খাবে।
আরেকটু জোর হবে? একদম আছে তো জানাও, হবে তো একসাথে? চলো।
তো গাইস এখানে যা যা আইটেম আছে দেখে নাও, এই যে সব বলে দিয়েছে নামগুলো তোমাদেরকে। এখানে জল ভরা সন্দেশ আছে, এই যে জল ভরা সন্দেশ, এই যে। তো গাইস এবার কামালস আইসক্রিমের স্টলে চলে এসেছি, এই দেখো। এবার একটু আইসক্রিম দেখাই, দেখি এবার ভিডিওটা এডিট করবো, ঠিক আছে। তো গাইস এখানে দেখো আইসক্রিমের সব আইটেমগুলো রয়েছে, এই যে। আর এখানে দেখো কোন হচ্ছে দেখো। তো গাইস ওখানে যে কোন হচ্ছে 20 টাকার আছে, 30 টাকার আছে, ঠিক আছে। এটা গাইস কোন ভরা যে বিস্কুটগুলো, এই যে। তো গাইস এখানে 15 টাকা থেকে কাপ শুরু আছে, আর পুরো আপ টু 45 টাকা অবধি আছে। এখানে দেখো অনেক রকম কাপ আছে। তো গাইস দমদম খাদ্য মেলা নালে ঝোলে পুরো সব স্টলই বলতে গেলে ঘুরে ঘুরে তোমার দেখিয়ে দিয়েছি, তোমরা শুধু ভিডিও দেখে চলে আসবে। 26 তারিখ পর্যন্ত হবে, ঠিক আছে, দুপুর 3টে থেকে রাত্রি 10টা পর্যন্ত। আমি এখনো মেলায় আছি, এবার ভিডিওটা এন্ড করবো, ঠিক আছে। তো এবার তোমাদের কী করতে হবে, ভিডিওটা এন্ড করার পর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে হবে। তোমরা একদমই সাবস্ক্রাইব করছো না, পুরো বন্ধ করে দিয়েছো একদম। আগেরবারে তো একদমই আমাকে সাপোর্ট করোনি, নাহলে যদি আগেরবারে ভিডিওটা করেছিলাম একদমই রেসপন্স পাইনি। এবারে জানি না তোমরা কী করবে। এর আগে একটা বাহারে আরে ফুড ফেস্টিভ্যাল করলাম, সেটাতেও কোনো রেসপন্স নেই, এটাতেও জানি না কতটা রেসপন্স দেবে।
আচ্ছা, এখানে 5 নম্বরের রিকোয়েস্ট আসছে, তার আগে আমাদের একটা কথা বলছিলাম, আমাদের সব বন্ধু বান্ধব বাবার ভক্ত।
তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করলে আরও আমি ভালো ভালো ভিডিও বানাবো তোমার জন্য, ঠিক আছে। চলো গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চলো টাটা।
এখানে কি সবাই বাবার ভক্ত?